ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, আচ্ছা আপনিও কি সন্তান সুখে বঞ্চিত? সন্তান প্রাপ্তির জন্য পৌষ পুত্রদা একাদশীর দিন অবশ্যই করুন এই বিশেষ উপায়। প্রচলিত ধারণা অনুযায়ী পৌষ মাসের পুত্রদা একাদশীর উপোস সন্তান ধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই দিনে বিশেষ কিছু ব্যবস্থা করলে সাধক সন্তান লাভের সুখ পেতে পারেন। আসুন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালের প্রথম এই পৌষ পুত্রদা একাদশী কেন এত গুরুত্বপূর্ণ এবং এই সন্তান প্রাপ্তির জন্য এদিন কি কি বিশেষ উপায় করা সবচেয়ে উপকারী। কিন্তু এগুলি জানার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এখনো পর্যন্ত যারা আজকের ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় লিখে যাবেন এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে তাদেরও কোনো উপকারে আসে আজকের এই ভিডিওটা। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল্যবান আলোচনায়। প্রতি বছর পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে pous putroda ekadoshi পালন করা হয়। দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এবছর এই একাদশী তিথি পড়েছে দশই জানুয়ারি। এই একাদশী হবে বছরের প্রথম একাদশী। পুত্রদা একাদশীর ব্রত সন্তান ধারণের জন্য শ্রেষ্ঠ উপোস বলে মান্যতা রয়েছে। এই দিনে একাদশীর উপোস করে এবং পূর্ণ আচারের সঙ্গে ভগবান শ্রীহরির আরাধনা করলে সাধক সন্তান প্রাপ্তির সুখ লাভ করেন বলে মান্যতা রয়েছে। এর পাশাপাশি এই একাদশী ব্রত পালন সুখ এবং সমৃদ্ধির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পৌষ পুত্রদা একাদশীর দিনে কিছু বিশেষ ব্যবস্থা করলে সাধক শুভ ফল লাভ করে। চলুন এবার বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক এই একাদশী তিথিতে কোন কোন কাজ করা উচিত। pous putroda একাদশীর দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে ফেলুন। এরপর ঠাকুর ঘরে গিয়ে সমস্ত রকমের পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আপনি অবশ্যই ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটা প্রদীপ প্রজ্বলন করুন। সেটা ঘিয়ের প্রদীপও হতে পারে, আবার সর্ষের তেলের প্রদীপও হতে পারে। চেষ্টা করবেন ঘিয়ের প্রদীপ জ্বালানোর। তারপর ভগবান বিষ্ণুর বিগ্রহে বা চিত্রপটে আপনি শ্বেত পুষ্পের মালা অবশ্যই পরাতে ভুলবেন না। এরপর শ্বেত চন্দনের ফোঁটা দিয়ে আপনি আপনার পূজা শুরু করুন।
pous putroda একাদশীর দিনে সন্তান লাভের জন্যে সন্তান গোপাল মন্ত্র জপ করতে হবে। সেই সঙ্গে পঞ্চোপচারে পূজা পদ্ধতি সারতে হবে আপনাকে। পঞ্চোপচারের পদ্ধতিতে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করতে হবে। এতে সাধকের সকল ইচ্ছে পূরণ হয় বলে মান্যতা রয়েছে। সন্তানের সুখ ও সৌভাগ্যের জন্য pous putroda একাদশীর দিন ভগবান বিষ্ণুর আরাধনা করতে হবে এবং সেই সঙ্গে সৌভাগ্যের জন্যে বিষ্ণু যন্ত্রটি নিয়ে নিজের সন্তানকে দিতে হবে এবং সেই যন্ত্রটিকে ঘরের মন্দিরে বা ঠাকুর ঘরে রাখতে হবে। জীবনে সাফল্য পেতে চাইলে অবশ্যই এই পুত্রদা একাদশীর দিনে আপনি আপনার গলায় পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এটি করলে আপনার সমস্ত ধরনের বাধা বিঘ্ন দূর হয়ে যাবে এবং জীবনে আসবে সাফল্য। এছাড়াও ভগবান বিষ্ণু এবং মহাদেবের আশীর্বাদ একসঙ্গে আপনার জীবনে বর্ষিত হবে। তো বন্ধুরা, এই পুত্রদা একাদশীর দিন অবশ্যই একটা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে ভুলবেন না। pous putroda একাদশীর দিন অবশ্যই আপনি ভগবান বিষ্ণুর মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় একশো আট বার জপ করুন। এছাড়াও নারায়ণ প্রণাম মন্ত্র জপ করলে সন্তানের সঙ্গে সম্পর্ক চিরকাল ভালো থাকে, তাদের সমর্থন পাওয়া যায়। এর পাশাপাশি এটা সন্তানের সাফল্যের জন্য খুবই উপকারী। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের একশো আট নাম জপ বা নাম অবশ্যই আজকের দিনে পাঠ করুন। এটি করলে বিশেষ ফল পাবেন আপনি। তো বন্ধুরা, এই কাজগুলির মধ্যে যে কোনো আপনার সম্ভব যতগুলি হবে সেই কাজগুলি করার চেষ্টা করুন। আর আশা রাখুন, বিশ্বাস রাখুন যে আপনার মনস্কামনা ভগবান শ্রীকৃষ্ণ খুব শীঘ্রই পূরণ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। তো চলুন ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagkerkotha। নমস্কার।